এটা কিন্তু কাঁকড়া, এবং লাল যে কাঁকড়াগুলো আছে না, সামুদ্রিক কাঁকড়াগুলো, that is the things, খুব ভয়ঙ্কর। এই কাঁকড়া যখন জীবিত ছিল তখন এই জায়গা দিয়ে যদি আপনাকে একটা চেনি দিত, ডাইরেক্ট খাইসিউতে চলে যাওয়া লাগতো। সেই কাঁকড়া এখন আমার খাবার থালে। আজকে আমি এসেছি বাইকার্স ধাবাতে, one of the most exceptional একটা রেস্টুরেন্ট, যেখানে আসলে এই রেস্টুরেন্টের যে ডেকোরেশন সেটা দেখে আপনি একদম তাজ্জব হয়ে যাবেন, মুগ্ধ হয়ে যাবেন। Because এই রেস্টুরেন্টটা সাজানোই হয়েছে যারা বাইক লাভার আছে তাদেরকে উদ্দেশ্য করেই মূলত এই রেস্টুরেন্টটা সাজানো হয়েছে। এবং এই রেস্টুরেন্টের যে ডেকোরেশন সেটা অন্য দশটা রেস্টুরেন্টের মতো না, একেবারে ভিন্ন একটা আঙ্গিকে এই রেস্টুরেন্টটা সাজানো হয়েছে। এত ছোট হেলমেট আপনি দেখছেন কিনা জানি না, আমি আমার লাইফে কোনোদিন দেখি নাই। এখানে কিন্তু বিভিন্ন দেশের পতাকা কিন্তু লাগিয়ে রাখা হয়েছে, কারণ এটা দিয়ে যাতে আপনি দেশ বিদেশ ঘুরতে পারেন সেজন্য পতাকাগুলোকে আগেই লাগিয়ে রাখা হয়েছে। ছোট হলেও গ্ল্যামারে ভরপুর। এবং এখানে বসার জন্য কিন্তু আপনি কোনো চেয়ার পাবেন না, যে আসনগুলো পাবেন সেগুলো সবই কিন্তু টায়ার দিয়ে বানানো। এইটা সিরিয়াসলি আমার কাছে একটা এক্সেপশনাল একটা প্রেজেন্টেশন বলেই মনে হয়েছে।
আমার পাবনা জেলার লোক যদি ওই জেলাতে যায়, উনি কিন্তু দেখা হলেই বলবে কিরে ভাইস্তে খাবো হয়তো মাখা লোকে কি হয়েছে, উনি এই জায়গাতে শিখে গেছে বিষয়টা। তারপর ভাইস্তে হালকা বামে চাপে দাঁড়াও, ভাইস্তে বাইক আসতে চলাও, বাসায় তোমার বাড়ি তোমার বাপ মা বসে রয়েছে।
এ পাশে শিক্ষক এবং ব্লগার, ও পাশে এমবিবিএস ডাক্তার, এবং এ পাশে হচ্ছে restaurant service holder. Thank you very much. এবং আমাদের যে খাবারের মেনুটা সেটা কিন্তু একেবারে গতানুগতিকের বাইরে। এই দেখতে পাচ্ছেন সমুদ্র থেকে উঠে আসছে, বাবারে গরম, এগুলো কিন্তু সমুদ্র থেকে উঠে এসে আমাদের থালের মধ্যে বসে পড়ছে। কাঁকড়া, কাঁকড়া, এগুলো সবগুলো কাঁকড়া। এটা লেমন জুস, এটা চাপ, আর এটা হচ্ছে ছোট ছোট লুচি। এখানে প্রায় বিশটা মতো লুচি আছে। আমরা এভাবেই ক্যাটাগরাইজ করে আজকে আমাদের মেনুটা সাজিয়েছি। এবং এই যে আমার বাম পাশে দেখতে পাচ্ছেন নব্বই দশকের সেই জনপ্রিয় কিছু সিনেমার পোস্টার, দোস্ত দুশমন বেদের মেয়ে জোৎস্না, বাংলা সিনেমার সবচেয়ে ব্লকবাস্টার সিনেমা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবং ভিডিওটা আমি আজকে এখানে সমাপ্ত করছি। Thank you very much, ধন্যবাদ সবাইকে।